অনেকদিন বাদে, দীর্ঘ এক মাস দেড় মাস ধরে আমরা কোনো ভিডিও পোস্ট করিনি, কারণ একটু কাজে ব্যস্ত ছিলাম, তার জন্য লাইভেও আসা হয়নি। বাট সেই আমরা আবার চলে এসেছি আমবাগানে। যে আমবাগানে আমরা গতবারে ভিডিও দেখেছিলাম আমের সিজনে প্রচুর আম ধরেছিল, তো সেখানে আমরা চলে এসেছি। আজকে বৃষ্টির মৌসুম, দেখুন অসময়ে বৃষ্টি, বৃষ্টি হচ্ছে, এদিকে রোদ হচ্ছে, কিন্তু বৃষ্টিটা দেখুন, বৃষ্টি দেখতে পাবেন, বৃষ্টি দেখা যাচ্ছে, দেখুন বৃষ্টি পড়ছে, প্লাস হচ্ছে কিন্তু রোদ। এটা একদম শীতকাল, মানে প্রপার ঠান্ডার সময় পড়ে গেছে কিন্তু, আর এই সময় বৃষ্টি হচ্ছে, বৃষ্টির সঙ্গে রোদ, খুব মানে সুন্দর ওয়েদার বলতে পারেন, খুব সুন্দর ওয়েদার। আর সঙ্গে তো বাগান, গাছের ভর্তি বাগান, মানে অপরূপ সৌন্দর্য। তো আপনাদেরকে আবার জাস্ট এই সৌন্দর্য উপভোগ করার জন্য আমরা আবার চলে এলাম লাইভ ভিডিও নিয়ে। জাস্ট কিছু কথা, কিছু দেখা হবে, তারপরে আবার আমরা যে যার কাজে ব্যস্ত হয়ে যাব। তো জাস্ট কেমন লাগছে আপনাদের এই ভিডিওটা, এই ভিউটা কেমন লাগছে আপনাদের? জাস্ট আমার তো খুবই অসাধারণ লাগছে। আমার হচ্ছে বৃষ্টি খুব জোরে আসছে, জাস্ট দেখুন খুব সুন্দর। এদিকে কিন্তু সূর্য এখনও অস্ত যায়নি, বৃষ্টির সঙ্গে সঙ্গে কিন্তু আমবাগানের মধ্যে আর অসাধারণ দৃশ্য, অসাধারণ দৃশ্য। তো অনেকদিন বাদে যেহেতু আমরা এসেছি, তার জন্য আপনারা লাইভে আসছেন না। তো এরপরে আশা করছি প্রত্যেক উইকলি আমরা বেশ আবার লাইভ চালু করব। আর যদি যারা এই মুহূর্তে আমাদেরকে দেখছেন, অসংখ্য ধন্যবাদ। দেখুন এদিকে হচ্ছে কিন্তু বৃষ্টি হচ্ছে, সঙ্গে কিন্তু কীও চলছে। তো জোরে বৃষ্টি আসছে, তার জন্য আমরা এটাকে আজকে ক্লোজ করে দেবো। আমরা এখন রুমে চলে যাব, পরে আবার কথা বলবো। বৃষ্টির সঙ্গে অসাধারণ।